মঙ্গলবার সকাল, স্পেরু ড্রিম হাউসে আজ অদ্ভুত এক আমেজ। আকাশ মেঘলা, হালকা রোদ্দুরে আলো ঝলমল পুরো বাড়ি, কিন্তু বাড়ির ভেতরে একেবারে হৈহুস্তল কাণ্ড। দরজায় টুংটাং বেল বাজতেই কুদ্দুস চাচা দরজা খুলে দেখলেন সামনে দাঁড়িয়ে আছে মিমের নানির বাড়ির আত্মীয়রা। খালাতো বোন হচ্ছে শারমিন, জেসমিন, তানিয়া, আর মামাতো বোন হচ্ছে রুবাইয়া, সুমাইয়া, নূরজাহান, আর সাথে এসেছে তাদের দুই ভাই শাফিন আর রনি। দুজনই মামাতো ভাই। মজা করতে করতে ঢুকছে। রনির হাতের সাথে হাত ধরে আছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা হলো রনির বউ, অর্থাৎ মিমের ভাবি। শারমিন বলল, এই বাড়িটা তো একদম সিনেমার মতো, মিম আপু কই? সবাই হেসে উঠল। বাড়ির ভেতর তখন শুরু হয়ে গেল নাচের মহড়া। আলাদা রুমে সাউন্ড সিস্টেম চালু, আর একে একে এসে পৌঁছালো মিমের বান্ধবীরা। কয়েকজন হলো টিম লিডার। রাজিয়ার টিমে নাচের প্র্যাকটিস করছে নুসরাত, ফারিন, ফারিয়া, মারিয়া, মিমি, সুভা, জাকিয়া, সিদ্রা, সুমাইয়া, মুন্নি, জুই, মুস্কান ও প্রমি। তামান্নার টিমে নাচের প্র্যাকটিস করছে এনি, আখি, পিনকি, তৌকা, চাঁদনি, ইমা, রাবেয়া, ফারজানা, নাদিয়া, সায়মা, রুমি ও ঝিলিক। আর খাদিজার টিমে নাচের প্র্যাকটিস করছে ইরা, সানজিদা, লিশা, সায়মা, নিশি, উমি, অন্তরা ও আনিসা। আর শেষে এসে যোগ দিল আরও কয়েকজন বিশেষ বান্ধবী যারা গান গাইবে। তারা হলো সামিয়া, তাসলিমা, তাইবা, নাফিজা, অনন্যা, রূপা, নিপামণি, তমা, সুরভি, কেয়া ও ফাইজা। একপাশে মিম বসে মেহেদির ডিজাইন দেখছে। প্রীতা হেসে বলল, এই মেহেদিতে আরিফ ভাইয়ের নাম লুকিয়ে দেব, বুঝলি? মিম একগাল হেসে বলল, ও বুঝবে তো? মার্জিয়া হেসে ফেলে বলল, বুঝতে পারে কিনা সেটাই তো দেখার পালা। একদিকে আবির, তানবীর, রাকিব, রাসেল, মোবারক, সাকিব সবাই ব্যস্ত বাড়ির ক্যাটারিংয়ের কাজ নিয়ে। সবাই চারদিকে সব খেয়াল রাখছে, সব কিছু ঠিক আছে কিনা, কোনো কিছু যেন কমতি না হয়। আর অন্যদিকে প্রস্তুতি এগিয়ে যাচ্ছে আরিফের বাড়িতেও। মেহেন্দি অনুষ্ঠান ও গায়ে হলুদের অনুষ্ঠান ছেলে মেয়ে একসাথে স্পেরু ড্রিম হাউসে হবে, আর বাকি সকল অনুষ্ঠান আরিফের নিজের বাড়িতেই হবে। প্রচণ্ড ব্যস্ততার মাঝে কেটে গেল আরিফ উমিমের পরিবারের আরেকটা দিন। ঘনিয়ে এলো সে কাঙ্ক্ষিত দিন। হুম, আজ বুধবার, মিমের মেহেন্দি নাইট। সন্ধ্যা নামে স্পেরু ড্রিম হাউসে। চারদিকে ঝলমল আলোয় সেজেছে বাড়ি। রঙিন ঝালর, ফুলের মালা, শাড়ি কাপড়ে মোড়ানো গাছ, ঘর, সবকিছু এক স্বপ্নপুরী। মেহেদির অনুষ্ঠান শুরু হবার আগে থেকেই একের পর এক গাড়ি এসে থামছে গেটের সামনে। মিমের আত্মীয় স্বজনরা এসে পৌঁছেছেন। নানির বাড়ির দিক থেকে আরও এসেছে তানহা, রোজা, আরিশা, মেহরিমা, ইফসা, মাহি, পুষ্প, ইসরাত, শোভা ও ফাতেমা। ওরা সবাই পরেছে গাঢ় কমলা ও গোলাপি রঙা শাড়ি।
সাথে এসেছে দুজন কাজিন ভাই, ওয়াসিদ শিকদার ও ফাহিম ভুইয়া। পরেছে গাঢ় পিঙ্ক পাঞ্জাবি। খান পরিবার দাঁড়িয়ে রিসিভ করছে অতিথিদের। আবির, মেঘ, তানবীর, বন্যা সবাই অভ্যর্থনা করছে হাসি মুখে। ঠিক তখনই এলো বরপক্ষ, আরিফের পরিবার। মাহমুদা খান শাড়ি পরে নেমেছেন মার্জিত চেহারায়, বাবার গম্ভীর্য যেন আলাদা। বড় ভাই আসিফ ও ভাবি জান্নাত একসাথে হাঁটছেন, আর ছোট বোন আইরিন দুষ্ট চোখে সবকিছু পর্যবেক্ষণ করছে। ছেলেরা আসিফ, আরিফ, আবির, তানবীর সবাই পরেছে মেহেদি পাতার রঙা পাঞ্জাবি, আর অন্যরা পরেছে গাঢ় গোলাপি রঙা পাঞ্জাবি। এখন পুরো বাড়ি জমজমাট। হঠাৎ মিউজিক শুরু হলো, দেশি গার্ল দেশি গার্ল সবকে ফেভারিট দেশি গার্ল। স্টেজের একদিকে নাচ শুরু করেছে মেঘ, বন্যা, আইরিন ও জান্নাত। তাদের পেছনে পাঁচজন ছেলে ফুলের মালার ছাউনি ধরে রেখেছে। সেই ছাউনির নিচে মিম, গা ভর্তি গাঢ় সবুজ মেহেদি লেহেঙ্গা, মাথায় ফুলের টিকলি, মুখে ঝলমলে হাসি। আরিফ উঠে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিল। মিম একটু থেমে চোখ তুলে তাকিয়ে সে হাতটা ধরল হাসি মুখে। আজ মিমের মুখে তৃপ্তির হাসি, সম্পূর্ণ ভালোবাসা আর পূর্ণতার ছোঁয়া। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, শুরু হচ্ছে আজকের মোস্ট ওয়েটেড মেহেদি নাইট প্রতিযোগিতা বলে আইরিন মাইক তুলে নিল। প্রতিযোগিতা মেয়ে বনাম ছেলে পক্ষ। প্রথম স্টেজে উঠল লামিয়া ও Zakia. Radha on the dance floor, Radha likes to party. তাদের স্পার্কলিং পারফরমেন্সে হাততালি পড়ে গেল। তারপর মঞ্চে এলো জাহিদুল ও হাবিব। সাভা সাভা খুশ রহনে কা তুমকো হে দভা। ছেলেরা যেন রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিল। এরপর একে একে এলো আরোহী ও নুসরাত। দুলারে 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 দিল দুলারে, তাল মিলিয়ে ঘূর্ণমান শাড়ি আর মুখে হাসি, পুরো স্টেজ কাঁপিয়ে দিল। তারপর স্টেজে আসলো ফাহিম ও আব্দুল আহাদ। গাল্লান গুডিয়ান সাবকারেগে গাল্লান গুডিয়ান। পুরো বাড়ির ছোট বড় সবাই উঠল নেচে। তারপর হঠাৎ স্টেজে উঠে আসলো আবির ও মেঘ। গান সাজান সাজান তুঝে দুহান সাজাউঙ্গি। আবির সাদা পাগড়ি পরে মেঘের পাশে এসে দাঁড়ালো। একে একে ঢুকে পড়ল বন্যা ও তানবীর। এরপর হঠাৎ মিমকেও টেনে আনা হলো। একসাথে চারজনের পারফরমেন্স চোখ ঝাঁঝিয়ে দিল সবাইকে। তারপর মিমের বান্ধবী তারিফা, নিশা, শিমু, কারিমা, তানহা, জামিয়া, আলিফা, মিতু, তাহা, সাকিবা, মরিয়ম, নীলাঞ্জনা, তানজিলা, রাইসা, তায়েবা, আনিসা, শানিলা, তাহমিদা, শিরিন, জান্নাতুল ঐশী সবাই গ্রুপ পারফর্ম করলো। মেহেন্দি এ রহনেওয়ালে হাতোঁ মে গরি লালে।
প্রতিটা লাইনে কেউ না কেউ ঠোঁট নেড়ে নাচ করে, ছেলেরা পাল্টা দিচ্ছে সেই লাইনের জবাব নাচে। এই গ্রুপের পারফর্ম শেষ না হতেই সঙ্গে সঙ্গে আরেক গ্রুপ উঠল। সেখানে রয়েছে নাহিয়া, সাদিয়া, ঔশি, রোকসানা, আসিয়া, কেয়া, শেফা, মোহনা, সোনালি, রিপা ও আরফি। তাদের গ্রুপ ডান্স করলো নীলাবালি নীলাবালি এই গানে। মেয়েরা গানে ডান্স করছে মিমকে মাঝখানে দাঁড় করিয়ে। ওদের এই পারফরমেন্স শেষ হওয়ার সাথে সাথেই হঠাৎ লাইট অফ। ফোকাস লাইটে মঞ্চে এলো আরিফ। মেহেন্দি লাগা কে রখনা, ডোল সাজা কে রখনা। আরিফ মিমের দিকে হাত বাড়ালো। মিম হাসি মুখে এগিয়ে গেল। দুজন একসাথে মঞ্চে, চারদিকে স্লো ক্ল্যাপ, শেষে সবাই একসাথে দেশি গার্ল, লুঙ্গি ডান্স, টুকুর টুকুর দেখতে হো ক্যা, বলে ছুদিয়া বলে কাগনা, একসাথে সবাই স্টেজে নাচ আনন্দ হইচই শুরু করলো। অবশেষে স্টেজের এক পাশে বসে পড়ল মিম, বাঁ পাশে বন্যা, ডান পাশে মেঘ। আরিফ মিমের হাতে মেহেদি লাগালো, হালকা কাঁপা কাঁপা হাত, চোখে জল। আইরিন ফিস ফিস করে বলল, এই ভালোবাসার নাম আমৃত্যু ভালোবাসি তোকে। ঘরের বাতাসে ভেসে বেড়ায় শান্তির এক শব্দ, শেষের উৎসব যা শুরু হয় একটি নতুন জীবনের গল্পে। তো আজকের আঠাশতম পর্ব এখানেই শেষ। যারা এখনও ভিডিওতে লাইক করোনি, জলদি করে লাইক করে দাও আর সুন্দর একটা কমেন্ট করে দাও। উনত্রিশতম পর্ব খুব শীঘ্রই আসছে। So till then take care, আল্লাহ হাফেজ।